চরের ভিতরে মনে করেন যে হাতের কাছে চুরির যেরকম দাম, ওই চরের জমিনের ওই রকম দাম, ভেঙে গেলেই শেষ।
বহতা এই নদের নাম পুরাতন ব্রহ্মপুত্র। দেশের উত্তরকেন্দ্রীয় অঞ্চলের সাঁইত্রিশ নম্বর নদী। প্রায় দুশো তিরাশি কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়েছে ছয়টি জেলা জনপদের বুক চিরে। কিংবদন্তির এই নদ গাইবান্ধা জেলার পূর্ব দক্ষিণে বইছে ফুলছড়ি উপজেলার মধ্য দিয়ে। উজান থেকে মূল ধারার বয়ে আনা বাৎসরিক প্রায় সাতশো পঁচিশ মিলিয়ন টন পলির একাংশ বহন করে পুরাতন ব্রহ্মপুত্র। সর্পিল আকারে এই নদ তাই চরোৎপাদী, বাঁকে বাঁকে নজর কাড়ে ছোট বড় চর। ফুলছড়ি উপজেলার এই চরটির নাম বুলবুলীর চর। গাইবান্ধা জেলার প্রায় একশো পঁয়ষট্টিটি চরের মধ্যে সবচেয়ে নামকরা চরগুলোর একটি এই বুলবুলীর চর। বুলবুলীর চরের চারপাশেই ব্রহ্মপুত্র। এ নদের হাল হকিকত তাই সবচেয়ে ভালো জানেন এই দ্বীপচরটির জেলেরা।
বুলবুলীর চরের জেলেরা মাছ কখনো ধরেন নদের গভীরে যেয়ে, কখনো বা চরের ধারে কাছে। চরের ধারে কাছে ছোট মাছই সাধারণত ধরা পড়ে বেশি। ঋতুভেদে বাতাসি, বাইলা, ট্যাংরা, চিংড়িসহ মিঠা পানির প্রায় সব প্রজাতির ছোট মাছ কম বেশি ধরা পড়ে এখানকার জেলেদের জালে। এই পুরাতন ব্রহ্মপুত্র নদের একসময় দারুণ খ্যাতি ছিল। জেলেদের জালে রকমারি ছোট বড় মাছ প্রচুর ধরা পড়ত বলে। পরিমাণে কমলেও মাছের সেই খ্যাতি এখনও কম বেশি আছে। বড় মাছের পাশাপাশি ব্রহ্মপুত্রের এসব ছোট মাছের স্বাদের কারণে দারুণ চাহিদা বাজারে। বুলবুলীর চরের এই জেলেরা আসলে মিশ্র পেশার মানুষ। বেশিরভাগই ফসলের মৌসুমে নানা ধরনের ফসল ফলান চর জমিনে, আর মাছের মৌসুমে সুযোগ সুবিধা মাফিক মাছ ধরেন নদে নেমে। এখানকার জেলেরা বেড়জাল আর ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করেন ঘুরে ঘুরে মাছ ধরতে। নদবেষ্টিত বুলবুলীর চরে চলাচলের জন্য নৌপথই মূল ভরসা। এখানে শুধু জেলেরা নয়, দ্বীপচরের কম বেশি সব বাসিন্দাই চলাচল করেন নৌকায় চড়ে। চরের কাছাকাছি নদের গভীরতা যেখানে কম, এভাবেই গরুর কাফেলা নদী পার হয়ে এক চর থেকে আসে আরেক চরে। বুলবুলীর চরে পর্যাপ্ত ঘাস বিচালি থাকায় আশপাশের চর থেকে দলে দলে গরু আসে নদ পার হয়ে।
বুলবুলীর চরের বিরান প্রান্তর গোচারণভূমি হিসেবে আদর্শ। প্রতি মৌসুমেই নদী ভাঙনের খেলা চলে বুলবুলীর চরের কোনো কোনো অংশে। নিজের গড়া চর নিজেই ভাঙে ব্রহ্মপুত্র। এই দ্বীপচর তাই নদী ভাঙনের শিকার হয়ে নিয়মিত জমি হারায় আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসে। সহায় ও সম্পদ কেড়ে নেয়ার পাশাপাশি ভাঙনপ্রিয় এই নদ দ্বীপচরবাসীদের ক্ষতিও পূরণ করে নানান উপায়ে। এখানটায় মাছ ধরা হচ্ছে ভিন্ন কায়দায়। পানির গভীরতা এখানে কম। হাঁটু জলে হাত ডুবিয়ে নদের তলদেশের কাদামাটিতে হাতড়ে হাতড়ে জেলেরা খুঁজছেন বাইলা মাছ। বাইলা বা বেলে মাছ তলদেশের বালুময় কাদামাটিতে থাকতে বেশি পছন্দ করে। বাইলা মাছের এই তলদেশ প্রীতির কথা জেলেরা জানেন বলেই দল বেঁধে এভাবে হস্তক্ষেপ।
আরে বাইলা কি ধরমু, এই যে বাইলা, এই যে বাইলা, এই যে, এই যে মাছ।
সুস্বাদু বাইলা মাছের বাজারে চাহিদা বেশি। সেই চাহিদা মেটাতেই বাইলা ধরার এমন কায়দা কসরত। ধরা পড়া মাছ রাখার জন্য কেউ ব্যবহার করেন পিঠে বাঁধা পাত্র, কেউ বা জলে ভাসা হাঁড়ি। নানান উপায়ে মাছ ধরার কৃতকৌশল জানেন বুলবুলীর চরের করিতকর্মা এই জেলেরা। গাইবান্ধা জেলা সদরের প্রায় আঠারো কিলোমিটার এবং ফুলছড়ি উপজেলা সদরের প্রায় বারো কিলোমিটার পূর্ব দক্ষিণে নদের বুকে এই বুলবুলীর চরের উত্থান দুই হাজার আট কি নয় সালের দিকে। চরকে ঘিরে থাকা নদের ঘাটগুলোতে এলেই বোঝা যায় নদের সাথে চরবাসীদের দৈনন্দিন লেনদেনের সম্পর্কটা বেশ নিবিড় এবং প্রাণবন্ত।
সাংবাৎসরিক বন্যায় প্লাবিত হওয়া এই বুলবুলীর চরটি পড়েছে ফুলছড়ি উপজেলার মধ্য উত্তরের ইউনিয়ন ফজলুপুরে। চলাচলের জন্য নৌকা আর অবতরণের জন্য ঘাট, এ দুয়ের অভাব নেই এই চরে। নদী ভাঙনের বাস্তবতা মেনে নিয়েই স্থানীয় বাসিন্দারা এই চরে জনবসতি গড়েছেন দু হাজার আঠারো সালের দিকে।
আমরা চর এলাকায় থাকি, সকালেই বাদশা বিকালেই ফকির। আজ এখন হয়তো অনেক কিছু আছে, দেখা যায় যে এমন কি হয় সামনে বন্যায় আমাদের এগুলো নাও থাকতে পারে।
কোন জায়গায় গেছিলেন?
ওই যে পাটের খ্যাতি রেখি অত গোস্তা আপনার পাট কিনবেন কি না?
হ্যাঁ। কয় বিঘা পাট আছে?
আছে বিঘা চারি।
এখন কি বাড়িতে যাচ্ছেন?
যে বাড়ির বাবু রোদ না একটু খুব পাটের মধ্যে গরম, গাও গছ হোক ঘেমে গেছে গা, কুলার পারতেছি না। হ্যাঁ,
খুব কষ্ট লাগতেছে।
কষ্ট তো বাবু লাগবেই, আমরা চাষা মানুষ, কষ্ট না করলে কি বাবু পামু?
এই চরে কতদিন আসছেন?
এছাড়ে আজ বোধ হয় পাঁচ বছর হলো আসা।
আগে কোন জায়গায় ছিলেন?
আগে আমাদের জন্মস্থান হলো কালাসোনা, এই ফজলুপুরেরই শেষ সীমানা উত্তরে মাথা।
চর শুধু ভেঙে যায় না?
জি, সব সময়ের জন্য ভাঙি। এই যে বছর তো বহু জায়গা ভাঙলো দক্ষিণে এই চরেরই।
চরে যখন ভেঙে চলে যান তখন কষ্ট লাগে অনেক। হ্যাঁ,
আরে বাবা, তখন তো নৌকা ভাড়া করার আগে মানুষ ডাহান আগে ধরো রে বাহুরে আইগাও রে বাহুরে মইলাম গেল বাইসা, এই তো সমস্যা।
তো এই চর যদি আবার ভেঙে যায়?
এ চর ভাইয়া গেলে আবার আল্লাহ কোন চর আবার নিব সে তো বলতে পারবো না।
হবিবর মোল্লার বাঁশের ভারে ঝুলে থাকা বোঝার মতোই এ চরের কর্মিষ্ঠ বাসিন্দারা অনিশ্চয়তার ভার বয়ে চলেন বছরের পর বছর। এ চরের বাসিন্দারা অনিশ্চয়তার কষ্ট ভোলেন ঋতুভেদে ক্ষেতের পর ক্ষেত জুড়ে ফলানো প্রায় বত্রিশ রকম শস্যের প্রাচুর্য দেখে।
এগুলো কাউনের গাছ, যে কোনো নতুন চরের প্রারম্ভিক ফসল। একসময় কদর ছিল চালের বিকল্প হিসেবে, এখন জনপ্রিয়তা ক্ষীর, পুলি পিঠা, মোয়া ও নাড়ু তৈরির জন্য। দানাদার কাউনের লম্বা মোটা শীষ দেখতে শিয়ালের লেজের মতো। ইংরেজিতে কাউন তাই ফক্সটেইল মিলেট। বর্ষা মৌসুমে ব্রহ্মপুত্রের পলি ও পানির গুণে বুলবুলীর চরের বিস্তীর্ণ প্রান্তর ছেয়ে যায় আবাদ করা পাটের সবুজে। দুই জাতের পাটের মধ্যে এখানে দেশির আবাদ কম, তোষার বেশি। ধান, ভুট্টা, মরিচ ও বাদামের মতো এই পাটও বুলবুলীর চরের অন্যতম প্রধান অর্থকরী ফসল। চোখ জুড়ানো ধান সবুজ নকশি কাঁথায় বুলবুলীর চর নিজেকে সাজায় বছরে দুবার। ধান এ চরের মূল ফসল। আমন ও ইরিবোরো মৌসুমে উফশি, হাইব্রিড ও দেশি তিন জাতের ধান প্রচুর ফলে এ চরে। এখানে আমন ধান সাধারণত কাটা হয় নভেম্বর থেকে জানুয়ারিতে কম বেশি একশো পঁয়ত্রিশ দিন বয়সে, আর ইরিবোরো ধান এপ্রিল থেকে জুনে কম বেশি একশো পঁয়ষট্টি দিন বয়সে। কাটার পর ধানের গোছাগুলোকে বেঁধে আঁটি বানানো হয় পরিবহন ও মাড়াই করার সুবিধার্থে। উপযুক্ত মাটি, পর্যাপ্ত জলসেচ, অনুকূল আবহাওয়া আর চাষিদের সযত্ন পরিচর্যার কারণে এই চরে ধানের বাম্পার ফলন হয় প্রতি মৌসুমে। ধানের আঁটির বোঝা বয়ে এ চরের চাষিরা বাড়ি কিংবা খলায় ফেরেন নবান্নের সুখ বিলাতে বিলাতে। গবাদি পশুর পদচারণায় এখন আর ধান মাড়াই হয় না চরে। এখন কেউ মাড়াই করেন প্যাডেল থ্রেশারে, কেউ বা ওপেন ড্রাম পাওয়ার থ্রেশারে।
সারা বছরের খোরাক জোগানো ধানসহ নানারকম ফসলই এ চরের বাসিন্দাদের সাংবাৎসরিক আয়ের প্রধান উৎস। মাড়াইয়ের পর ধানের আর্দ্রতা বারো শতাংশের নিচে নামিয়ে আনার জন্য ধান শুকানো হয় রোদে রেখে। মাড়াই করা ধানে সাধারণত পনেরো থেকে বিশ ভাগ চিটা ধান থাকে। এভাবে বাতাসে উড়িয়ে ধানের চিটা অপসারণ করেন কৃষাণ কৃষাণীরা। ক্ষেতের এই ধানের মতো রূপান্তরের পালা চলে কৃষাণ কৃষাণীদের জীবনেও।
চরের ভিতরে মনে করেন কইলে আমি তো দুই বছরের মধ্যে পাঁচ ভাঙা দিচ্ছি, তাহলে কষ্ট না? বাড়ি ঘরের এই দেখেন অবস্থা, টিন টুনের বাড়ি ঘরের অবস্থা নাই, ভাঙাচুরা।
জমি জাতি কি সব নিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের জমিন সব নিচে, এখানে এসে আদিবাগি করতেছি, আদিবাগি করে চলতাইছি।
আবার যদি ভেঙে যায়,
আবার ভেঙে গেলে এখন ফেরা আর এক চরে যায় বাস করা লাগবো, এইভাবেই কষ্ট।
সেখান থেকে যদি আবার ভেঙে যায়,
সেখান থেকে ভেঙে গেলে এই যে আর এক চরে থেকে আর এক চরে আমরা এইভাবে দৌড় পারি, আমাদের কোনো কিনার নাই। এইভাবে মনে করেন এ চর ভাঙলি হয়তো অন্য চরে একটু আলা আছে, ওই চরে যাই, ও চর ভাঙলো আবার আর এক চরে একটু আছে, আর এক চরে আসি, এইভাবে।
কষ্ট করে জীবন যায় না।
হ্যাঁ, কষ্ট করে জীবন। চরের ভিতরে মনে করেন যে হাতের কাছে চুরির যেরকম দাম, ওই চরের জমিনের ওই রকম দাম, ভেঙে গেলে শেষ।
জমি জাতি কেমন ছিল আগে?
চরের জমিন আমার অনেক ছিল, ওই খাটিয়ামারি চরে পঞ্চাশ বিঘা জমিন ছিল চরের ভিতরে, এখন বর্তমানে এক কাঠাও নাই।
কষ্ট লাগে না অনেক?
লাগে তো কষ্ট না গেলে এখন করার কিছু আছে, নদীর সাথে কি আর পারবো নাকি?
যেমন জীবনযুদ্ধে, তেমনি বীজ বপন থেকে শুরু করে ফসল বাজারজাতকরণ পর্যন্ত প্রায় প্রতিটি ধাপে বুলবুলীর চরের নারীরা পুরুষদের সাথে কাজ করেন পাল্লা দিয়ে। ধান গাছ কাটার পর মাড়াই করলে প্রচুর খড় মেলে। নানা কাজের উপকরণ ও পশুখাদ্য হিসেবে এই খড় চরবাসীরা নিজেরা ব্যবহার করেন, মন দরে কম বেশি বিক্রিও করেন। খড় এবং খড়ের গাদা এ চরের অন্যতম প্রধান দ্রষ্টব্য। ধানের ফলন বেশি বলেই খড়ের গাদা নজর কাড়ে যত্রতত্র।
বুলবুলীর চর আয়তনে বেশ বড়। ছোট বড় নারী ও পুরুষ মিলিয়ে প্রায় হাজার পাঁচেক বাসিন্দার বাস এই চরে। হস্তশিল্পের বংশানুক্রমিক নৈপুণ্য থাকায় এ গ্রামের বেশিরভাগ বাসিন্দা সাধারণত নিজেরাই বানান গেরস্থালী ও কৃষিকাজে ব্যবহারের নানা রকম দরকারি জিনিস। গ্রাম হিসেবে স্বীকৃতি পাওয়া এই বুলবুলীর চর ফুলছড়ি উপজেলার একশো দুইটি গ্রামের একটি। এ গ্রামের পাড়াগুলো ছড়ানো ছিটানো দূরে দূরে। নদী ভাঙনের শঙ্কা থাকায় এখানকার বেশিরভাগ ঘরবাড়ি টিন ছন বেড়ায় তৈরি। গেরস্থ বাড়ির উঠানে ধানের মলন আগে হতো ধানের আটির ওপর গবাদি পশু হাঁটিয়ে। গবাদি পশুর জায়গাটা এখন দখল করেছে মোটরচালিত মাড়াই যন্ত্র। অল্প সময়ে অনেক ধান কম খরচে মাড়াই করা যায় বলেই মাড়াই যন্ত্র হিসেবে এই ওপেন ড্রাম পাওয়ার থ্রেশার চাষিদের বেশি পছন্দ। মাছ ধরা এবং গবাদি পশু পালনকে সম্পূরক পেশা ধরলে কৃষিকাজটাই বুলবুলীর চরের বাসিন্দাদের মূল পেশা। চরের শিশু, কিশোর, কিশোরীরা বেড়ে ওঠে প্রকৃতির প্রশ্রয়ে। শৈশব ও কৈশোর ওদের কাটে রকমারি খেলাধুলার আনন্দে। ঘরে বাইরের হরেক কাজের পাশাপাশি রান্নাবান্নাটা গ্রামীণ গৃহবধূদের প্রতিদিনের বাঁধা কাজ। মরিচ, বাদাম, ভুট্টা কিংবা ধান সব ফসলের দেখভালে শ্রম দেন নারীরা। ঘর গেরস্থালির কাজের ফাঁকে সময় পেলে এ চরের শিল্পমনা নারীরা সুই সুতার নকশায় শিল্পও গড়েন কাঁথায়।
রান্নাবান্নায় ব্যবহার করা দৈনন্দিন উপকরণগুলো এ চরের বাসিন্দারা বেশিরভাগ জোগাড় করেন নিজস্ব উৎস থেকেই। একে তো মাটির চুলা, তার উপর খাঁটি উপকরণ আর রাঁধুনির হাতের জাদু, তিনে মিলে বুলবুলীর চরের গ্রামীণ খাবার বাঙালিয়ানার স্বাদে ভরা। নদী ভাঙনের শিকার হওয়ায় চরবাসীদের জীবনধারাটা পরিযায়ী পাখির মতো হলেও কমতি নেই সে জীবনকে গোছানোর আয়োজনে কিংবা যাপনের স্নিগ্ধতায়। বুলবুলীর চরে বাসা বাঁধে বাবুইসহ নানা প্রজাতির পাখিরাও। বাবুইয়ের আরেক নাম তাঁতি পাখি, কারণ তাঁতি যেমন কাপড় বোনেন, বাবুইও তেমনি বাসা বোনে দারুণ দক্ষতায়। বুলবুলীর চরের প্রায় সব গেরস্থ বাড়িতেই কম বেশি গরু পালা হয়। তবে লাভজনক হওয়ায় কেউ কেউ গরু পালেন পেশাদার খামারি হিসেবে। আয়ের উৎস হিসেবে এই চরে কৃষিকাজের পর দ্বিতীয় অবস্থানটা গবাদি পশু পালনের। জলাশয় আর খাবার পর্যাপ্ত থাকায় প্রচুর রাজহাঁস ও দেশি হাঁসও পালা হয় বুলবুলীর চরে। পশুখাদ্যের অভাব না থাকায় গরুর পাশাপাশি যথেষ্ট ছাগলও পালা হয় এই চরে।
এই চরে পশুখাদ্যের প্রধান প্রাকৃতিক উৎস চরের এখানে ওখানে জন্মানো ঘাসবিচালি ও গুল্মলতা। নদ ও খালপাড়ের ঘেঁষো জমিনে দলে দলে যখন গরু ছাগল চড়ে বেড়ায়, দেখে মনে হয় বাথান। গবাদি পশুর প্রাকৃতিক এই চারণভূমিতে নজর কাড়ে ঘোড়াও। বুলবুলির চরে ঘোড়া ব্যবহৃত হয় মালামাল পরিবহনের গাড়ি টানার কাজে। ঘোড়ায় টানা গাড়ি, পায়ে চলার পথ, নৌকা ও নৌপথ আর জীবন ও জীবিকা বুলবুলির এই চরে সব যেন এক সুতোয় গাঁথা। সমস্যা ও সম্ভাবনার দ্বৈরথ আর প্রকৃতি ও জীবনধারার সৌকর্য নিয়ে গাইবান্ধার এই বুলবুলীর চর মনের মুকুরে আঁকে বাংলাদেশের চরাঞ্চলের দারুণ এক জলরং ছবি।